হ্যালো বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি sampar rannaghar। তো আজকে আমরা বানাতে চলেছি তালের বড়া। কিভাবে বানিয়েছি চলুন দেখে নেওয়া যাক। নারকলটি কুড়ে নিচ্ছি।
সুজিটা
এইভাবেই এক একে আরেকটি আছে এরকম, এটাকেও কুড়ে নেব। তাল ছড়ে তালের কাতটি আগে থেকে বের করে রেখেছিলাম। দু বাটি ময়দা দিয়ে দিচ্ছি। এবার এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমরা এক প্যাকেট সুজি দিয়ে দিচ্ছি। আড়াইশো গ্রাম আমরা নিয়েছি, আপনাদের পরিমাণ মতো আপনারা দেবেন। চিনিটাও আপনাদের পরিমাণ মতোই। পরিমাণ নারকোল কুড়ো দিয়ে দিচ্ছি। এক বাটি তালের কাত দিয়ে দিচ্ছি। এটাও পরিমাণ মতোই দেবেন, যদি কম মনে হয় আর একটু দেবেন। এক চামচ পরিমাণে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। সবগুলি উপাদান আমরা ভালোভাবে মেখে নিচ্ছি। হাফ চা চামচ মৌরি দিয়ে দিলাম, গোটা মৌরি। আমরা এটিকে ভালোভাবে মেখে নিচ্ছি মৌরিটা দেওয়ার পর, যাতে মৌরিটা ভালোভাবে মিশে যায় ব্যাটারটির সাথে। কড়াইটি গরম হয়ে গেছে, এর মধ্যে আমরা তেল দিয়ে দিচ্ছি। তেলটি গরম হয়ে গেছে, এর মধ্যে আমরা বড়াগুলো দিয়ে দিচ্ছি।
এইভাবে সব বড়াগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। এইভাবে সব বড়াগুলো দিয়ে দিলাম।
দেখুন বড়াগুলি কত সুন্দরভাবে ফুলেছে, দেখতেই পাচ্ছেন। এটি হালকা ব্রাউন কালার এসেছে, পুরো ব্রাউন কালার এলে এটিকে আমরা নামিয়ে নেব। দেখুন এটাকে আমরা উল্টিয়ে নিয়েছি।
দেখুন বন্ধুরা, বড়াটা আমাদের ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এইভাবে আমরা একে একে সব বড়াগুলি ভেজে নেব।
এবার দেখুন বন্ধুরা, আমাদের বড়াটি ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
বড়াটির মধ্যে আমরা অল্প পরিমাণ জল দিয়েছিলাম বলে বড়াটি খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে ফুলেছে ও নরম তুলতুলে হয়েছে। আপনারাও বাড়িতে অবশ্যই এটিকে ট্রাই করবেন।
বড়াটা খুব ভালো লেগেছে, খুব নরম হয়েছে, তুলতুলে, খেতেও খুব ভালো লেগেছে। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন।